এক্সকিউজ মি, মেডিকেল কলেজের মেন্টাল হেলথ ডিপার্টমেন্টটা কোন দিকে?
মেন্টাল হেলথ বিভাগ খুঁজছেন কেন?
বিশ্বাস করেন, এবার দেশে আসার আগে একদম ঠিকঠাক ছিলাম, কিন্তু দেশে আসার পর পাগল হয়ে গিয়েছে।
ওনার নাম মেঘ। আমাদের মধ্যে বিয়ের কথা, আমাদের সময় নেই, আমরা এখন নিয়ে খেতে যাবো বই কিনতে।
এই,
কালকে ফ্রি আছেন?
আমি আপনার জন্য প্রতিদিনই ফ্রি।
তো ডায়লগ ছাড়বেন না। কালকে আপনাকে নিয়ে স্বপ্ন করছিলাম। আমার দাদা বাড়ি ওখানে, আমার এই দুনিয়ার সবচেয়ে প্রিয় মানুষ থাকে, উনি আপনাকে দেখতে চেয়েছেন।
কেউ নেই।
দাদি। আগে আমাদের ঢাকায় থাকতেন, কিন্তু দাদা মারা যাওয়ার পরে উনি গ্রামে চলে গিয়েছেন, কারণ দাদার কবর ওখানে। আপনি কালকে সকালে রেডি থাকবেন। বাই।
জি ম্যাডাম।
ওনারা হতো আমার চাচা চাচি, আমি ছোট মা বলে ডাকি।
এই বাবা কি
হাজার বছর বেঁচে থাকো বাবা।
তুমি যদি ও ভাব তাকিয়ে থাকো প্রেম ভরা চোখে, সারাক্ষণ আমায় দেখো কি।
দাদি আসি।
ভাই শোন, ছেলেটাকে কিন্তু আমার খুব পছন্দ হয়। আমার মন বলছে ওর মনটা তো দাদার মতো অনেক তোকে অনেক ভালোবাসবে রে। তোর দাদা যেমন আমাকে ভালোবাসতো। দেরি করিস না, ওকে বিয়ে যা।